বর্তমান সময়ের একজন অন্যতম বোলার jasprit bumrah. Jasprit যেমন বিখ্যাত একজন বোলার, ঠিক তার পাশাপাশি রয়েছে তাকে নিয়ে বিতর্ক। অনেকে মনে করেন bumrah র বোলিং অ্যাকশন বৈধ নয়, অনেকে মনে করেন ন্যাচারাল, অনেকে পরীক্ষা করানোর জন্য পরামর্শ দিয়েছেন। bumrah মূলত যখন বোলিং করে তার কনুই একটু বাঁকা হতে দেখা যায়। সব বিতর্ক ছাপিয়ে এই বোলারকে ঘিরে দুঃসংবাদ, যাওয়া হচ্ছে না আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে। না, মূলত বোলিং অ্যাকশনের জন্য নয়, পিঠের ইনজুরির কারণে খেলা হচ্ছে না আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে। ভারতীয় ক্রিকেট বোর্ড 11ই ফেব্রুয়ারি 2025 তার প্রত্যাহারের সিদ্ধান্ত দিয়েছেন। গত মাসে সিডনিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে চূড়ান্ত টেস্টের সময় bumrah সিরিজের মাঝপথে চলে এসেছিলেন। bumrah র ব্যাক ইনজুরি এই প্রথম নয়। 2023 সালে নিউজিল্যান্ডে প্রথমে ব্যাক সার্জারি করিয়েছিলেন। আপাতত তাকে থাকতে হবে বিশ্রামে এবং আশা করা হচ্ছে তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।